মুরগির সাথে হাঁসের ডিম ফোটানোর 100% টিপসগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, আমি দেখিয়েছিলাম যে আমি হাঁসের ডিম দিছিলাম এই মুরগিটার সাথে। তো আলহামদুলিল্লাহ আমার বাচ্চাগুলো উঠতে শুরু করছে, বাচ্চাগুলো সবগুলো উঠে গেছে। তো এই যে দেখতে পাইতেছেন মুরগিটা, এটার সাথে কিন্তু আমি হাঁসের ডিম বসিয়েছিলাম, 15টা ডিম বসিয়েছিলাম। তো তার থেকে 2টা ডিম ফাটেল হয় নাই, মানে ডিমে বাচ্চা হয় নাই, যেটাকে বাবা বলে গ্রামের বাসায়। আর 13টা ডিম ঠিক ছিল, 13টা ডিমে বাচ্চা হয়েছিল। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত 10টা বাচ্চা ফুটছে, আর 3টাও বাচ্চা ফুটবে আমি আশা করি। দেখুন, এই মুরগিটা আমি খোপের ভিতরে বসিয়েছিলাম, কারণ ও যেইখানে ডিম পারছিল সেইখান থেকে আর অন্য কোথাও উমে যায় না। আমি অনেক চেষ্টা করছি কিন্তু ও যায় নাই, এই খোপের ভিতরেই বসছে। তো সবসময় চেষ্টা করবেন মুরগির ডিমের জায়গা, যদি আপনি চিন্তা করেন যে এই মুরগিটা উম বসাবেন, তখন সে মুরগিটাকে আপনি যেইখানে উম বসাবেন সেইখানে ওকে ডিম পাড়ার অভ্যাস করাবেন, তাহলে ও সেইখানে গিয়ে ডিম পারবে এবং সেখানেই উম বসবে। তা না হলে কিন্তু এই যেইখানে খোপের ভিতরে ডিম পারবে ও সেইখানেই উম বসবে। তো সেই জন্য এগুলো আগে ঠিক করে তারপরে আপনি মুরগি কুচে বা উম বসাবেন। এই যে দেখুন কিউট বাচ্চা, এগুলো আমার নিজেরই হাঁসের বাচ্চা। যে ভিডিওগুলো পুরোনো ভিডিওতে আমার এই হাঁসের ইয়াগুলা দেওয়া আছে, ভিডিওগুলা, সাদা হাঁস। এই যে দেখতে পাইতেছেন এইখানে 10টা ডিম ফুটছে আর 3টা ডিম বাকি আছে। 3টাই আপনার মুখ নিচে, এই যে এই একটা, এটাই কিন্তু ফাটল দিছে। আশা করি যে এই যে দেখেন বাচ্চা নড়তেছে, আশা করি সকালের ভিতরেই বের হয়ে যাবে। এই আমি এখন মুরগিকে দিয়ে দিব, কারণ ওকে এখন বেশি ডিস্টার্ব করবো না, বাচ্চাগুলো ভেজা আছে। তো মুরগি যদি নিয়ে বসে থাকে মায়ের কোলের ভিতরে বাচ্চাগুলো থাকলে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে এবং আপনার ওই যে কি বলে সতেজ হয়ে যাবে বাচ্চাগুলো। তো এই যে দেখেন বাচ্চাগুলো কত সুন্দর, কত কিউট। সাদা বাচ্চাগুলো দেখলে মনে করেন যে অন্যরকম লাগে, সাদা হাঁস হোক সাদা মুরগি হোক যেইটাই হোক। তো আমি এই মুরগিটার কাছে এখন দিয়ে দিব যে ওর বাচ্চাগুলো এখন ও নিয়ে বসে থাকবে। বাচ্চাগুলো পেয়ে কিন্তু অনেক খুশি, আর বাচ্চাগুলাও মাকে পেয়ে অনেক খুশি হয়ে গেছে। তো বাচ্চাগুলো আমি ওর উমের ভিতরে কোলের ভিতরে দিয়ে দিলাম। এই বাচ্চাটা আগে ফুটছে সেই জন্য ও একটু চালাক বেশি। তো পরবর্তী সময় বাচ্চাগুলো ফোটা হয়ে গেলে ইনশাল্লাহ আমি সেটা আপনাদেরকে দেখাবো। সে পর্যন্ত ভালো থাকবেন। বন্ধুরা, চলে আসলাম, বাচ্চাগুলো সব ফোটা হয়ে গেছে। 13টা ডিম থেকে 13টা বাচ্চা আমি পাইছি। এই জন্য হাঁসের ডিম যদি আপনি ফোটাতে চান অবশ্যই মুরগির সাথে দিবেন, কারণ মুরগির সাথে দিলে 100% রেজাল্ট ভালো আসে। দেখেন বাচ্চাগুলো কত কিউট। মুরগিটা আমি বারবার সরিয়ে রাখছিলাম, কিন্তু এই যে বাচ্চাগুলার কাছে চলে আসতেছে। এরকম কত সুন্দর বাচ্চা, এগুলা যদি আপনার নিজের হাতে হয়, আল্লাহ তাআলা আপনাকে আপনার খামারে দেয়, তখন কিন্তু মানে খুশির আর কোনো সীমা থাকে না যে আমি নিজে এত পরিশ্রম করে কত সুন্দর বাচ্চা বের করছি, আল্লাহ তাআলা আমাকে দিছে আমার খামারে। এই বাচ্চাগুলো যখন ফুটবে তখন 24 ঘন্টা ওকে খাবার আমি দেই না কখনোই। 24 ঘন্টা পরে বিশেষ করে আমি লেবুর পানিটা আগে দেই, তারপরে আপনার লাইসোভিট দেই, অ্যামক্সিসিলিন দেই, হালকা ব্রুডিং করি। আর মুরগির সাথে থাকলে তো আপনার ব্রুডিং করার কোনো দরকার হয় না। মুরগি যখন ওর উমের দরকার হবে হাঁসের বাচ্চাগুলো, তখন ও মুরগির মায়ের কোলের ভিতরে যাবে। আর এরকমের একটা কার্টন দিবেন, বড় কার্টন, তা না হলে কিন্তু ওই যে ছোট গাবলা দেখছিলেন প্রথমে, ওর থেকে কিন্তু বাচ্চা পড়ে যাইত। আর এই বড় কার্টন দেওয়ার জন্য আর বাচ্চাগুলো পড়বে না। এরকম আপনি এক সপ্তাহ রাখবেন। আর আমি এই মুরগির সাথে কিন্তু এই বাচ্চাগুলো ছেড়ে পালন করব, সেই ভিডিওগুলো আমি দেখাবো, কি খাবার দেই, কিভাবে কি করলাম, ছেড়ে পালি কতক্ষণ বা আবদ্ধ অবস্থায় রাখি কতক্ষণ, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমার খামারের জন্য দোয়া করবেন। এরকম বড় একটা কার্টন দোকান থেকে কিনে নেবেন, 10 টাকা হয়তো বা নিতে পারে, 5-10 টাকা। এটার ভিতরে রাখলে বাচ্চাগুলো পড়বে না। তো সবাই ভালো থাকবেন। বাচ্চাগুলো কেমন হয়েছে কমেন্ট করে বলে যাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।